আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এখন সকাল আটটা বাজে, সকাল আটটা বাজে। মেয়ে আর আমি হচ্ছে গিয়ে আমাদের পাশেই, বাড়ির পাশেই একটা স্কুল আছে, হাই স্কুল, তো সেই হাই স্কুলে যাইতেছি।
শীতে কাঁপতে কাঁপতে।
শীতে কাঁপতে কাঁপতে, যদিও এত বেশি শীত নাই, কিন্তু মাঝে মধ্যে বাতাস, বাতাসের কারণে শীত করে।
হ্যাঁ
তো বেশ কিছুটা দূর, বেশি দূরও না, আবার আবার একবারে কমও না, মানে গাড়িতে উঠলে গাড়ি ভাড়া কয় টাকা দিব মানে কোনো আন্দাজ পাওয়া যায় না। হাইটে গেলে আট থেকে দশ মিনিট লাগবে, আর গাড়িতে গেলে দেখা যায় তিন মিনিটে হয়ে যাবে। তবে পিচের রাস্তা, গাড়ি মোটামুটি সব সময় চলে। তারপরও গাড়িতে যাব না, হাইটেই যাই। একটুও শীত ছিল না, ঘর থেকে বেরোইছি আর ইচ্ছা মতো বাতাস, তার অবস্থা কি ঠিক না?
হ্যাঁ।
বলো আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন? আমাদের সাথে আসেন আমাদের স্কুলে খেলা।
আমাদের সাথে আসেন আমাদের স্কুলে খেলা।
আমি হচ্ছে প্রাইমারি স্কুলে পড়ি,
আমি হচ্ছে প্রাইমারি স্কুলে পড়ি,
খেলা দেখতে যাইতেছি হাই স্কুলে।
কিন্তু খেলা দেখতে যাচ্ছি হাই স্কুলে।
এই কথা তো সুন্দর হয় না, তোমার কথা তো তেমন বেরোয় না। যাই হোক, ও হচ্ছে প্রাইমারি স্কুলে পড়ে, কিন্তু হাই স্কুলের থেকে ইনভাইট করছে,
আমি থ্রিতে পড়ি।
এই জন্য হচ্ছে গিয়ে যাইতেছি। হাই স্কুলের শিক্ষকরা মানে অনেক ভালো, মানে এলাকার শিক্ষক তো, বিশেষ করে আমাদের চেয়ারম্যানের হচ্ছে গিয়ে হাই স্কুল, আর প্রাইমারি স্কুলটা হচ্ছে আমার বাড়ির পিছনেই, এক মিনিট লাগে। গ্রামের পোলাফানের দুষ্টমি, ওরে মারে মা। আমি ভিডিও করতেছি করতেছি, এর মাঝে হচ্ছে গিয়ে আমাদের এলাকার বড় এক ইউটিউবার ভাই, সে হচ্ছে গিয়ে মোটরসাইকেল নিয়ে সামনে হাজির, এই জন্য ক্যামেরাটা অফ করে দিছিলাম। মানে তাকে সামনে আমরা কোনো ভিডিও মেক করতে পারি বলে মনেই হয় না, এই জন্য লজ্জায় ক্যামেরাটা অফ করে দিছি। ভাইয়াটার হচ্ছে গিয়ে দুইটা চ্যানেল, অনেক ভালো অবস্থানে আছে। সেই জায়গা আমাদের তো কোনো খানাই নাই, তারপরও চেষ্টা করি, খানার দরকার নাই, চেষ্টা করে যাই। শখের থেকেই তো শুরু করা, আর শখ হিসেবে রাখি। এমন না এইখান থেকে ইনকাম করে আমার সংসার চালাইতে হবে বা চলতেছে না ইনকাম করতেই হবে, বিষয়টা এরকম না। শখ থেকে কাজটা করি, কিন্তু ইচ্ছা সবারই থাকে যে কিছু হোক। তো কিছু হোক বলতে মনিটাইজেশন হয়েছে প্রায় এক বছর, কিন্তু এখনও কোনো রকম কোনো ভালো কিছু করতে পারি নাই, দুঃখ এতটুকুই। দেখি মানুষে করে, কিন্তু আসলে কি আদৌ সত্য কি মিথ্যা এটাই মানে আমার মাথায় ধরতেছে না। কিন্তু আগের একটা ভিডিওতে বলছিলাম যে আমি ভিডিও আর করব না। আগের কি মানে মাসখানেক আগে একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে অনেক কমেন্ট আসছে যে কেন করবেন না, কেন কি হয়েছে, বিভিন্ন কথাবার্তা, মানে অন্য ধরনের কথাবার্তা যে চ্যানেলটা বিক্রি করে ফেলেন এটা সেটা। কিন্তু না, চ্যানেল তো আমি বিক্রিও করব না। আমি যখন পারি, হয় একদিন ভিডিও না দিতে পারি পাঁচ দিন পর দিব, বা একদিন পর দিব, বা প্রতিদিন দিব, মানে আমার সুবিধা মতো আমি চ্যানেলটা চালাবো। আর বিশেষ করে হচ্ছে এখন ঘরে রান্না বাড়া এরকম ভিডিওটা খুব কম করি, যখন কেউ না থাকে তখন, কারণ কেউ চায় না যে আমি
এই সাজাবা লাগছে।
ভিডিও করি। আসলে অনেক লোকজন তো মাঝে মাঝে এই ক্যামেরাটা অফ করে দেই। স্কুলের সামনে প্রায় চলে আসছি। স্কুলটা মানে সাজানো গোছানোর আগেই খেলার ডেট পড়ে গেছে, কিন্তু ওরকমভাবে সাজানো হয় নাই। তো ওই যে হচ্ছে আমাদের স্কুলটা, মানে স্কুলের গেট দূর থেকে হয়তো দেখা যায় না। দেখো।